আপনারা যেটা দেখছেন সেটা panshila thakurbari সোদপুরের abegi পঁচাত্তর বছরের পুজো।
এত বড় মডেল হাতি, এটাও কিন্তু থাকছে এই প্যান্ডেলের মধ্যেই।
সঙ্গে থাকছে এত উঁচু দুটো দৌড়পাল, সাথে আবার এই দুটো মডেল।
রাজস্থানকে, রাজস্থানের এই ঘরানাটাকে কেন্দ্র করেই আমার এই দুর্গা প্রতিমা।
তো বন্ধুরা, পুজোর কিন্তু আর বেশি বাকি নেই, এখন কিন্তু সব জায়গাতেই লাস্ট মুমেন্টের প্রস্তুতি তুঙ্গে। তো সে তার মধ্যেই আমরা চলে এসেছি আরও একবার panshila thakurbariতে। এখানে যে রাজস্থানী rajasik dristhi হচ্ছে বা রাজস্থানী প্যালেস হচ্ছে, সেটা লাস্ট মোমেন্টের কী কাজ চলছে সেটাই আমরা দেখতে চলে এসেছি। তো চলুন দেখাই আপনাদের। এই প্রস্তুতিটা আমরা আপনাদের প্রথম দিন থেকে দেখিয়ে আসছি। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা একদম শুরু থেকে যে থার্মোকলের বিভিন্ন বা সোলার যে বিভিন্ন কাজগুলো ছোটোখাটো সেগুলো থেকে আমরা শুরু করছি, যখন এখানে খুঁটি পুজো হয়নি, যে স্ট্রাকচার বানানো হচ্ছিল, আজ তার এত সুন্দর একখানা উপস্থাপনা আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, সেটাও মাথায় রাখবেন। এখন যা কাজ রয়েছে এটা দেখে ফিল হতেই পারে যে প্যান্ডেল কমপ্লিট, কিন্তু না, এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। এবার কিছু ডিটেলস যেগুলো আমার খুব ভালো লাগলো সেগুলো একটু আপনাদের দেখাই। অবশ্যই সপ্তাহখানেকের মতন বাকি আছে দুর্গাপুজোর মহালয়ার, এর মধ্যে কিন্তু এই প্যান্ডেল প্রস্তুত হয়ে যাবে এবং আপনাদের জন্য ওপেন করে দেওয়া হবে। সেটা কবে হবে, কখন হবে, অবশ্যই আমরা ক্লাবের কর্মকর্তাদের থেকে জানবো ও আপনাদের জানাবো। এই মুহূর্তে আমরা কিন্তু প্যান্ডেলের যে বহির্ভাগ, সেই বহির্ভাগেই রয়েছি। আর এইখানে এই যে রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে দাঁড়িয়েই যখন প্যান্ডেলটার দিকে তাকিয়ে থাকছি, মন ভরে যাচ্ছে অসাধারণ নিখুঁত কাজের জন্য। এখানে সামনে যা দেখা যাচ্ছে, দুতলা একটা রাজবাড়ি, রাজস্থানী রাজবাড়ি, যার গায়ে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম কাজ কিন্তু করা রয়েছে।
পুরো জায়গাটা যেমন একটা রাজস্থানী প্যালেস, আপনাদের ভিডিওটা আমাদের ভিডিওর মাধ্যমে এর আগেও দেখিয়েছি যে এরকম ঘেরা একটা জায়গা, যার মাঝখানে একটা হয়তো ফোয়ারা থাকবে, আমার যেটা মনে হচ্ছে এখানে হয়তো কোনো ফোয়ারা থাকবে। এবং যে রাজবাড়ির গেট হয়, দরজা হয়, সেই দরজা কত সুন্দরভাবে সাজানো, বড় বড় যে হাতল বালাগুলো থাকে সেগুলো দেওয়া রয়েছে। এখানে একটা দরজা, এখানে একটা দরজা, এবং তারপর ভেতরে যাওয়ার ব্যবস্থা। আর যে খিড়কি জানালা ধরনের থাকে ব্যালকনির মতন, সেইগুলো কিন্তু খুব সুন্দর করে করা রয়েছে। এটা নিচের তলার সারিবদ্ধভাবে বারান্দার যে জানালা ধরনের সেরকম রয়েছে, এবং ওপরে একটা আর্চ রয়েছে যার মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা। আমি জানি না আমার ক্যামেরার মাধ্যমে কতটা আপনাদের আমি বোঝাতে পারছি, কিন্তু নিজের চোখে দেখলে আপনারা কিন্তু সম্পূর্ণ জিনিসটা ভালো বুঝতে পারবেন। এখানে কাছ থেকে কিছু কাজ দেখাই, যেমন এইখানে যে কাজগুলো করা রয়েছে দেখুন কতটা নিখুঁতভাবে পুরো এই এত বড় স্ট্রাকচারের মধ্যে কিন্তু সূক্ষ্মভাবে কাজগুলো করা রয়েছে। শুধু একটা অংশে না, সকল অংশে একটা রাজবাড়িতে ঠিক যেমন হয় ঠিক সেরকমভাবে। এখানে যে জানলাগুলো রয়েছে, যে জানলার যে ঘুলঘুলিগুলো রয়েছে তার মধ্যে যে ছোট ছোট ডিজাইন সেগুলো ফুটে উঠেছে দুই পাশেই। এছাড়া যে জানলার তলায় যে সুন্দর ফুলের মতন আকৃতি তৈরি করা, বাকি এই যে আর্চটা রয়েছে এর মধ্যে সুন্দর কলকা এবং তার মধ্যে শেড, তার মধ্যে ছোট ছোট নিখুঁত কাজ, সেগুলো টোটাল এই জায়গাটা একটা গোল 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 করে একখানা টেক্সচার তৈরি করা হয়েছে, যেটার মধ্যেও কিন্তু ছোট ছোট ডিটেলস রয়েছে। যেমন এই জায়গাটা, এটা মানে রাজবাড়ির দুটো পাশ, সেই পাশেও কিন্তু কাজ যথেষ্ট রয়েছে এবং এটা কিন্তু আরও বড় হবে। এখন যেটুকু হয়েছে এটুকু শেষ না, এরপরে আরও এই সাইডেও কিন্তু কাজ হবে, এগুলো তো এখনও লাগানো হয়নি। এ এগুলো গেল বেসিক জিনিস। এরপরে যখন লাইটিংয়ের কাজ হবে, তো আশা করি বুঝতেই পারছেন যে এই এত সুন্দর একটা স্ট্রাকচারের পরে যখন এর উপরে লাইটের কাজ হবে রাত্রিবেলায়, আপনারা কি অসাধারণ একটা জিনিস দেখতে পাবেন, আশা করি বুঝতেই পারছেন সেটা। তো এটা হলো বাইরের কাজ। বাইরের কাজ তো ডেফিনেটলি মনে ধরে গেল, এবার ভেতরের কাজ দেখব, তো চলুন দেখা যাক।
তো বন্ধুরা, এবার কিন্তু আমরা চলে আসছি অন্দরমহলে। হ্যাঁ, অন্দরমহল, রাজবাড়ির অন্দরমহলে। তো রাজস্থানী প্যালেসের যে অন্দরমহল, সেই অন্দরমহলে আমরা চলে এসেছি। এখানে আসার পর মনে হচ্ছে রাজবাড়ি ফিলিংসটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। বাইরে থেকে যেমন একটা রাজস্থানী প্যালেস দেখে অবশ্যই ভালো লাগছিল, এখানে যে ডিটেলস কাজগুলো রয়েছে এগুলো দেখে কিন্তু আরও বেশি ভালো লাগছে। বাইরেটা যত না সুন্দর, ভেতরটা কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর লাগছে। এখানে অসংখ্য নিখুঁত কাজ রয়েছে, ডিটেলস কাজ রয়েছে। এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে মাঝখানে যে থামগুলো রয়েছে, এই যে থামগুলো রয়েছে এগুলো আপনাদের দেখিয়েছিলাম, সেগুলো তো ডেফিনেটলি সুন্দর লাগছিলই তখনই, কিন্তু তার সাথে এখন কিন্তু এগুলো আরও অনেক বেশি ফুটে উঠেছে। শুধু থামবে মানে যে পিলারগুলো রয়েছে সেগুলো নয়, সেগুলোর সাথে সাথে ওয়ালের এবং এর ওপরের অংশে, এই ওপরের অংশে বেশ কিছু কাজ রয়েছে যেগুলো কিন্তু আরও দুর্দান্ত লাগছে। কতটা নিখুঁত কাজ, যে দেখে মনে হবে যে কাঁচের কাজ বা মার্বেলের কাজ, সেই রকম কিন্তু ফুটে উঠেছে। তো চলুন এটাও একটু আপনাদের ডিটেলসে দেখাই। এই যে পিলারগুলো রয়েছে না, এই পিলারগুলোর নিচের অংশটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের, বাকিটা সাদা। হয়তো এর মধ্যে আরও কাজ হবে, এটা সাদা থাকবে বলে আমার মনে হচ্ছে না, দেখা যাক সেটা। কিন্তু তার সাথে ওয়ালে যে এই কাজগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো দিয়ে কিন্তু এই কাজটা রয়েছে। এখন কিন্তু এখানে কোনো লাইট জ্বালানো নেই, নর্মাল প্যান্ডেলের ফাঁক ফোকর দিয়ে যেটুকু সূর্যের আলো ঢুকছে তাতে কিন্তু এই জায়গাটা এতটা আলোকিত। আমার ক্যামেরার সেটিংসও কিছু চেঞ্জ করতে লাগেনি, তাতে কিন্তু এই যে পিকচার কোয়ালিটি দেখছেন এরকম ধরনের এতটা আলো প্রতিফলন হচ্ছে, এত সুন্দর এই জায়গাটা ফুটে উঠেছে। এর মধ্যে এই কাজগুলো কিন্তু ফাইবার গ্লাসের কাজ রয়েছে, যেগুলো এখনও অনেক কাজ বাকি রয়েছে, কিন্তু এইগুলো দিয়ে যে টোটাল জায়গাটা সাজানো রয়েছে সেটা কিন্তু দুর্দান্ত। নো ডাউট এটা কিন্তু জেলার সবথেকে বেস্ট পুজো হতে চলেছে আমার মতে। এই যে অংশগুলো দেখছেন এর মধ্যে গ্লাস বা গ্লাস ফাইবার যেগুলো হয় সেগুলো দিয়ে কত সুন্দর ফুটিয়ে তোলা রয়েছে। তার সঙ্গে কিন্তু এর মাঝখানে যে গোল গোল অংশগুলো রয়েছে, যেমন এইটা, এগুলো কিন্তু এক একটা পুঁথি যেমন হয় সেরকম ধরনের কিন্তু বসানো রয়েছে, যেটার মধ্যে আলো পড়লে কিন্তু জল জল করছে, যেটা কিন্তু দেখতে আরো সুন্দর হচ্ছে। তো এর মধ্যে যখন আলোর কাজ করা হবে তখন আরো কতটা ফুটে উঠবে আশা করি আপনারা এখনই বুঝতে পারছেন। তো এটাই হচ্ছে আমাদের Panshila Thakurbari র রাজস্বিক দৃষ্টিতে একটা রাজস্থানী প্যালেস কেমন সেজে উঠতে পারে সেই জিনিস।
তো একটু চলুন দেখে নিই যারা এই এতগুলো দিন ধরে নিখুঁতভাবে এই কাজগুলোকে ফুটে তুল ফুটিয়ে তুলছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দাদা ভাইরা এই কাজগুলো করছেন। তো একটু আপনাদের থেকে জানতে চাইবো যে আপনারা কোথা থেকে এসেছেন, আপনারা কোথায় থাকেন?
আমরা আমরা মধ্যমগ্রাম থাকি, মধ্যমগ্রাম।
হ্যাঁ, মধ্যমগ্রাম। আর এই যে জিনিসগুলো বানাচ্ছেন আপনারা, আপনাদের কেমন অনুভূতি?
আমাদের খুব ভালো লাগছে নিজেরা সুন্দরভাবে কাজ করে যাতে দর্শকদের মনোযোগ মনের মধ্যে একটা আনন্দ দিতে পারি। বছরে একটা দিনই পুজো, সারা সবাই আসবে, দেখবে, সবাই হ্যাপি থাকবে, এটাই আমরা চাই।
আপনারা কতজন কাজ করছেন?
আমরা এখন আপাতত আছি, মালারা কতজন আছি?
দশ বারো জন।
তো চলুন এবার দেখা যাক panshila thakurbari র এবছরের যে মাতৃ প্রতিমা সেটা দর্শন করা যাক। আমি ঠিক এখন সামনে রয়েছি panshila thakurbari মাতৃ প্রতিমার সামনে। মাতৃ প্রতিমা দর্শনের পর আমার হচ্ছে প্রথমত বক্তব্য আমি বাকরুদ্ধ, কেন এত ডিটেলসে কাজ আর এত সুন্দর কাজ আমি সাধারণত কোনো প্যান্ডেলে এখনও পর্যন্ত দেখিনি। rajasik dristhi হিসাবে যে রাজপুত ভাবটা তা কিন্তু মায়ের মধ্যে সম্পূর্ণ ফুটে উঠেছে। পিছনের চাল থেকে শুরু করে নিচের বেদি প্রত্যেকটা জায়গার মধ্যেই কিন্তু একটা অসাধারণ কাজ করা রয়েছে। আর আপনারা যদি খুব ডিটেলস দেখেন তাহলে দেখবেন এখানে যে লক্ষ্মী ও সরস্বতী রয়েছে তা কিন্তু সম্পূর্ণ নিজেদের বাহনের উপর ভাসমান অবস্থায় দেখানো হয়েছে। এখানে মাকে মহিষাসুরের উপর রাখা রয়েছে এবং এখানে মহিষকে এবং কার্তিক এবং গণেশ তিনজনের মাথায় রাজসিক বা রাজস্থানের একটা ভাব আনা হয়েছে। সাথে সাথে ছোট ডিটেলসের মধ্যে আসলে দেখতে পাবেন এখানে সিংহ থেকে শুরু করে ছোট ছোট যে কাজ, সিংহের কেশর হোক অথবা তাই ইঁদুর বা ওদিকে হচ্ছে ময়ূর রয়েছে, প্রত্যেকটার মধ্যেই কিন্তু ডিটেল কাজ করা রয়েছে। সম্পূর্ণ চালটা একদম শেষের দিকে কিন্তু সুন্দরভাবে কারুকার্যময়, মায়ের মাথায় মুকুট এবং উপর থেকে নেমে আসা ঘোমটা সম্পূর্ণ কিন্তু একটা রাজস্থানী ভাবকে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা কাজ এখানে খুবই সুন্দরভাবে করা রয়েছে। আমার আপাতত দেখা এখনও পর্যন্ত জেলার ঠাকুরগুলির মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটি ঠাকুর এবং খুব ভালো লাগছে। আপনারা বড় বড় শিল্পীদের অনেক প্রতিমা দেখেছেন এবং সেই নিয়েও এখন কম্পিটিশান চলছে, কিন্তু আমি যদি বলে থাকি তো এই মূর্তিটা এবছরের জেলার সেরা মূর্তির মধ্যে কিন্তু একটি প্রতিমা মূর্তি।
তো বন্ধুরা, আমরা অলরেডি পার্থদাকে পেয়ে গেছি। তোমরা সবাই জানো যে পার্থদার হাত ধরে কিন্তু এত সুন্দর প্যান্ডেল তৈরি হচ্ছে, অলরেডি তৈরি হয়ে এসছে আর এক সপ্তাহ মতো বাকি। তো এখন পার্থদার থেকে একটু প্যান্ডেল সম্বন্ধে, ঠাকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে একটু জানার চেষ্টা করব। তো পার্থদা,
নমস্কার, আমার নাম partha maity. আমি প্রথমেই RD Vlog & Entertainment-কে আমার তরফ থেকে আগাম শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, আর আপনার দর্শককেও শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়েই কথা বলছি আর কি। আপনারা যেটা দেখছেন সেটা panshila thakurbari সোদপুরের abegi 75 বছরের পুজো। চুয়াত্তর বছর ধরে এনারা সাবেকি পুজো করে এসছে। এই প্রথম থিমের ছোঁয়ায় রং লেগেছে এনাদের। তো পঁচাত্তর বছরে জলুসপূর্ণ একটা পুজো হওয়ার কথা, তো সেখানে দাঁড়িয়ে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমার প্রথমেই চেষ্টা ছিল যে সাবেকি ঘরানায় থিমের ছোঁয়ায় একটা আমি শিল্প গড়ে তুলব। তো আমি নাম দিয়েছি rajasik dristhi। রাজস্বিক দৃষ্টি বলতে রাজস্বিক দৃষ্টি দিয়ে যে মহলটা তৈরি হওয়া উচিত বা কল্পনা করা উচিত সেটা আমি এখানে করছি। আপনার এখানে একটা রাজস্থানী মহল অবশ্যই দেখবেন, রাজস্থানী ঘরানায় এলাকাটা চেঞ্জ হয়ে যাবে। যারা ঢুকবেন তো রাজস্থান এসে গেছে, রাজস্থানী কোনো মহলে দাঁড়িয়ে আছে অনুভব করবেন। আমি চেষ্টা করি যে প্যান্ডেল শুধু না, তার অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করা, এটা আমি এটা চেষ্টা করি, এটা আমার সবচেয়ে বেশি প্রচেষ্টা থাকে। আমি এখানে রাজস্থানী মহলকে দু তিনটে পার্টে ভাগ করেছি আর কি। বাইরে একটা বিস্তর মহল, এনাদের এলাকাটা ছোট, মানে গলির ভেতরে একটা মাঠ পঞ্চাশ বাই পঞ্চাশ, আমি রাস্তা নিয়ে এলাকাটাকে বড় করে দিয়েছি। যেটা লোক একটা মহল মানে একটা বড় ইনস্টলেশন হওয়া উচিত, তা আমি সেটাকে বেশ মানে খুব বড়ই করেছি, মানে একশো ফিট বাই পঞ্চাশ ফিট একটা প্যান্ডেল দেখবেন আপনারা। আপনি যখন মহলে ঢুকবেন, মহলে একটা পরিবেশ পাবে, ফ্রন্টে অরিজিনাল পদ্মের চাষও হচ্ছে এখানে। সেখান থেকে যখন ঢুকবেন ওখানকার কাঠপুতলি, উডেন ক্রাফটিং কিছু মডেল থাকে, যেমন দুয়ারপাল থাকে, মিউজিশিয়ান থাকে, কাঠপুতলি নাচ যেটা অবলুপ্ত প্রায় জেনারেশন গ্যাপে অবলুপ্ত হয়ে যাচ্ছে, সেটা তুলে ধরেছি। ওখানে পুতুল নাচও হবে যেটা মেকানিক্যাল পার্টে আছে আমার। সেখান থেকে যখন অন্দরমহল ঢুকবে, অন্দরমহলে দুটো পার্ট পাবেন, একটা একটা টিউনে করছি, কালার টিউনে অবশ্যই মিরারের কাজ থাকবে, সেখানে সিলভার গোল্ডেন মিরার কাজ থাকবে। আর যখন অন্দরমহলে যখন মা বিরাজ করবেন, সেখানে একদম মিনাকারি রাজস্থানি যে অপূর্ব সুন্দর একটা শিল্প, প্রায় এক থেকে দেড় লক্ষ কাঁচের কাজ ভেতরে আছে। সেটা করতে অনেক সময় লেগেছে। সুবিধা হয়েছে যে এনারা গত বছর দুর্গাপুজোর পরেই আমাকে ডেকেছিলেন, আবদার করেছিলেন, সঞ্জয় গাঙ্গুলি হাত ধরেই আমি এসেছি, ওনার আবদার ছিল। আর সত্যি বলতে abegi 75 মনে হয় panshila thakurbari র সাথে অ্যাপ্রোপ্রিয়েট, কারণ প্রথম থেকে দেড়শো দুশো লোকের সমাগম আমি কোনো খামতি দেখিনি এন্ড অফ the ডেতে। পুজোয় অনেকেই পুজো করেন যারা প্রথম দিকে অনেক চার্মিং থাকেন, কখনো কমে কখনো বাড়ে, কিন্তু এনাদের কিন্তু চার্মিংটা আমি দেখিনি কখনো কম হয়েছে, একদম এক লেভেলে আছে। মানে পুজো করার জন্য যেটা দরকার যে সাপোর্টটা, panshila thakurbari কে অসংখ্য ধন্যবাদ, প্রথম দিন থেকে আজ পর্যন্ত সমান তালে আমাকে সাপোর্ট করেছে, আমি যেভাবে চেয়েছি সেভাবে আমাকে সাপোর্ট করেছে। আমাকে এই পঁচাত্তর বছরে জলুসপূর্ণ কাজের জন্য আমাকে পছন্দ করার জন্য ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই আপনাদেরও, আপনারাও গত বছর বিভিন্ন ইউটিউবার, ব্লগার, সংবাদ মাধ্যম, গণমাধ্যমের মাধ্যমে একটা আমার আগরপাড়া একটা বর্ণময় বেনারস করেছিলাম, যেখানে লক্ষাধিক মানুষের ভিড় ছিল, পশ্চিমবঙ্গ জুড়ে প্রচার পেয়েছিল, বিস্তর মানে ঢল নেমেছিল। তো আমারও দুটো কাজ আমি করছি। অবশ্যই তারাপুকুর আদি সার্বজনীন উৎসব কমিটিতে আমি নিলে বিলীন করছি, আর panshila thakurbari তে রাজস্বিক দৃষ্টি করছি। আমি এটুকু বলতে পারি যে পানশিলার প্রতিমা আমার মনে হয়, আমার হয়তো জানি না বড় কথা বলছি কিনা, সুকান্ত দা প্রতিমা বানাচ্ছেন, ভবতোষ সুতারের স্নেহধন্য শিষ্য। উনি মানে এমন একটা ঠাকুর বানাচ্ছেন যে আপনার প্রাণ ভরে যাবে। এত অপূর্ব রাজস্থানীকে মিলমিশ করে মায়ের দিকে যদি আপনি দাঁড়ান, মায়ের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। অসংখ্য ধন্যবাদ সুকান্ত দাকে, সাড়া দিয়েছেন। আমার লাইটের কাজ করে রামকৃষ্ণ ইলেকট্রিক, অনবদ্য কাজ করে বেনারসকে জীবন্ত করে দিয়েছে। আমি তো বেনারস করেছি, জ্যান্ত উনি করেছেন, তো ওনাকে আবার পেয়েছি, সাড়া দিয়েছেন। তো panshila thakurbari র কাজটা নারুদা করছে, আমার ভরসা নারুদা তার বেস্টটা দেবে। আমি আপনাদের আমন্ত্রণ জানাই আমার তরফ থেকে, thakurbari panshila thakurbari র সোদপুরের তরফ থেকে, কমিটির তরফ থেকে অবশ্যই আসবেন। একটা অভূতপূর্ব রাজস্বিক দৃষ্টি দিয়ে যে মহল দেখা উচিত, সেই মহলটা আপনারা দেখতে পাবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you দাদা, খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আমরা সুকান্ত দাকেও পেয়ে গেছি। এই সুকান্ত দার হাত ধরে কিন্তু আমরা এত সুন্দর মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি বা আমাদের সামনে আসছে। তো দাদার থেকে একটু জেনে নেব মাতৃ প্রতিমা সম্বন্ধে, যেগুলো আমরা এখনো জানি না বা জানতে চলেছি সেই সম্বন্ধে।
আমাদের এই থিমটা rajasik dristhi. তো rajasik dristhi বলতে আমরা যেটা বুঝতে পারি যে একটা রাজস্থানেরই একটা ঘরানা। তো রাজস্থানকে, রাজস্থানের এই ঘরানাটাকে কেন্দ্র করেই আমার এই দুর্গা প্রতিমা এবং তার সঙ্গে এই থিমেটিক ভাবনা, partha maity আমারই একজন সহসৃজনশিল্পী, তো ওনার সঙ্গে ভাগ করে নেওয়া কিছু মুহূর্ত এবং তার সঙ্গে এই প্রতিমা। তো এই প্রতিমার বিশেষত্ব হচ্ছে যে রাজস্থানী যে ইতিহাস এবং রাজস্থানের যে আর্ট, সেটা হচ্ছে এই প্রতিমার মধ্যে পুরোপুরি পুরো পরিপূরক হয়ে আছে, ঠিক আছে। এবং তার ডিজাইন পার্ট পুরো রাজস্থানী এবং একদমই রাজস্থানী আদলেই এই প্রতিমা বানানো হয়েছে। তো আপনারা এলেই বুঝতে পারবেন যে দুটো একদমই পরিপূরক অবস্থাতেই আছে।
অসংখ্য মানে খুবই ভালো লাগছে। তো এখন তো প্রতিমা রয়েছে, এবার এর মধ্যে কালার খুবই তাড়াতাড়ি শুরু হবে।
একদমই তাই। রাজস্থানের যা ঘাগরা এবং যা তোমার ওপরে মুকুট, ঠিক আছে, ওগুলো একদমই রাজস্থানী আদলেই একদম রং হবে এবং পুরোটা আপনারা এলেই বুঝতে পারবেন যে একটা পরিপূরক রাজস্থানী ঘরানাতেই পুরোটা থিমটা রেডি হয়েছে।
অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনাদের যা দেখালাম সেই মতো এই সকল অংশগুলো তো কাজ হচ্ছে, কিন্তু এই ওপরের সিলিংয়ের যে অংশ রয়েছে এবং যে এই ফ্লোর রয়েছে এগুলোর মধ্যেও কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। এইগুলোর মধ্যে কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে, যেমন এর মধ্যে যে গালিচা হবে সেই গালিচা পাতা হবে, মানে যে কার্পেট সেটা, এবং সিলিংয়ে ভেলভেটের কাজ হবে যেটা আমরা জানতে পারলাম, এবং তার মধ্যে কিন্তু এই যে ফুলগুলো তৈরি হচ্ছে আপনাদের দেখালাম সেগুলোও কিন্তু বসবে, তার উপর হবে লাইটের কাজ। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এই প্যান্ডেলটা কেমন হতে চলেছে। তো বন্ধুরা, এখনও কিন্তু এই যে মডেলগুলো রয়েছে, এখানে সৈনিক বা পুতুল রয়েছে, এখানে বাদ্যকার রয়েছে, এখানে হাতির উপর বসে রয়েছে এই বাদ্যকার, এগুলো কিন্তু এখনও মণ্ডপে প্লেস করা বাকি রয়েছে। এগুলো যখন প্লেসমেন্ট হয়ে যাবে তখন আরও কতটা ফুটে উঠবে, কতটা ভালো লাগবে, আশা করি সেটা আপনারা বুঝতেই পারছেন। তো এই হচ্ছে সম্পূর্ণ panshila thakurbari র এবারের থিম rajasik dristhi, যা আমরা একখানা রাজসিক মহল দেখতেই পেলাম। তার সঙ্গে সামঞ্জস্য রেখে যে মাতৃ প্রতিমা, অসাধারণ অসাধারণ মাতৃ প্রতিমা সেটা আমরা দেখলাম। এবং এখনও এই যে পুতুলগুলো রয়েছে এগুলোও কিন্তু ওখানে প্লেস করা হবে। তো অল ওভার দুর্দান্ত আমরা একটা প্রতিমা দেখতে চলেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের কাছ থেকে কিন্তু আপনারা জেলা হোক অথবা শহরের সমস্ত প্যান্ডেল ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। আজকের মতন আমরা এখানেই স্টপ করছি, আবার দেখা হবে একটি নতুন প্যান্ডেলে নতুন ডিটেলস নিয়ে।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।